৭৪০ কিলোমিটার পাড়ি দিয়ে প্রেমিকার টানে ঘর ছাড়ল ১৪ বছরের কিশোর। এ যেন এক সিনেমার গল্প। একটি মিসড কল থেকে ৬ মাসের প্রেম, আর সেই প্রেমের টানেই ১৪ বছরের এক কিশোর প্রায় ৭৪০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে মেদিনীপুর থেকে এসে পৌঁছল দিনহাটায়। এদিকে ছেলেকে খুঁজে না পেয়ে দুশ্চিন্তায় পড়েছিল মেদিনীপুরের পরিবার। শুরু হয় খোঁজখবর এবং থানা পুলিশ। অবশেষে দিনহাটা থানার পুলিশ ওই নাবালককে উদ্ধার করে। ঘটনার সূত্রপাত মাস ছয়েক আগে একটি মিসড কল দিয়ে। মেদিনীপুরের ওই নাবালকের মোবাইল থেকে একটি মিসড কল যায় দিনহাটার শহর সংলগ্ন এলাকার এক নাবালিকার ফোনে। সেই নম্বরে ফিরতি ফোন আসতেই দুজনের মধ্যে কথা শুরু হয়, যা অল্প দিনেই পরিণত হয় গভীর প্রেমে। কয়েক মাস যেতে না যেতেই তাদের মনে ঘর বাঁধার স্বপ্ন দানা বাঁধতে শুরু করে। সেই স্বপ্নকে বাস্তব করতে গত রবিবার বাড়িতে কিছু না জানিয়েই মেদিনীপুরের বাড়ি থেকে বেরিয়ে পড়ে ওই নাবালক। এরপর একদিন পেরিয়ে গেলেও ছেলের খোঁজ না মেলায় পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়ে। শুরু হয় পুলিশে অনুসন্ধান। এরই মধ্যে ওই কিশোরের পরিবারের এক সদস্য বইয়ের ভাঁজে মেয়েটির ফোন নম্বর খুঁজে পায়। সেই নম্বরে ফোন করতেই নাবালিকা স্বীকার করে যে ছেলেটি তার সাথে দেখা করতেই দিনহাটায় আসছে। এরপরে কিশোরের পরিবার দিনহাটা থানায় যোগাযোগ করে এবং পুলিশ তার তদন্তে নামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই কাজে তাদের দারুণ সহযোগিতা করে ওই নাবালিকা মেয়েটি। কিন্তু কিভাবে? দিনহাটা থানার এক আধিকারিক জানান, নাবালিকাকে দিয়ে ছেলেটিকে ফোন করানো হয় এবং বলা হয় যে সে দিনহাটা শহরের থানা দিঘির ধারে বসে আছে। প্রেমিকার সঙ্গে ঘর বাঁধার স্বপ্নে বিভোর ছেলেটি মেয়েটির কথা মতো সোমবার সন্ধ্যায় সেখানে আসতেই দিনহাটা থানার পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। মঙ্গলবার ছেলেটির পরিবারের সদস্যরা দিনহাটা থানায় এলে তাদের হাতে নাবালককে তুলে দেওয়া হবে। অনেকে মনে করছেন, প্রেম সার্থক না হলেও নাবালককে না জানিয়ে বাড়ি ছাড়ার এই পরিণাম তাকে ভোগ করতেই হলো। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক বলেন, মেদিনীপুরের একটি ছেলে হঠাৎই বাড়িতে কিছু না বলেই বেরিয়ে যায়। পরবর্তীতে আমরা জানতে পারি যে এখানকার একটি মেয়ের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, আর তারই টানে সে ট্রেন, বাস এবং টোটো করে সোমবার দিনহাটা পৌঁছয়। আমাদের কয়েকজন পুলিশ কর্মী ওই মেয়েটিকে সঙ্গে নিয়ে ছেলেটিকে উদ্ধার করে। মঙ্গলবার ছেলেটির পরিবারের সদস্যরা আসছে, তাদের হাতেই তাকে তুলে দেওয়া হবে।
নাম তোমার?
জাবেরুন বিবি। আমার নাম জাবেরুন বিবি।
বাড়ি?
খেজুরি থানা।
হাজবেন্ডের নাম কি?
শেখ আবুল সমীর।
আচ্ছা, কি হয় আপনার?
আমার ছেলে।
আচ্ছা, কি নাম তোমার?
শেখ তাহের।
হুম?
শেখ তাহের।
বাবার নাম?
শেখ আবুল সমীর।
আচ্ছা, বাড়ি?
খেজুরি।
খেজুরি। এখানে চলে এসেছিলি ভুল করে। ঠিক আছে, এখন?
এখন আমার ছেলেকে সুস্থভাবে নিয়ে যাচ্ছি।
বাড়িতে?
বাড়িতে নিয়ে যাচ্ছি।
এমনি আর কোনো অসুবিধা নাই তো?
না না, আমার কিছু অসুবিধা নেই। আমার সব পেয়ে গেছি।
মোবাইল টোবাইল সব পাইছেন তো? আচ্ছা।
আমার ছেলেও খুব ভালো আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।